কেমন আছো তুমি? বড় জানতে ইচ্ছে করে। জানি তুমি নিশ্চয়ই ভালো আছো বলে আমিও ভালো আছি, ঠিক তোমারই মতো। কেমন দেখতে হয়েছ তুমি? খুব দেখতে ইচ্ছে হয় তোমায়। জানি এখন কালো চুলে রূপলি ছোঁয়া লেগেছে তোমার। আমার ওই একই অবস্থা, ঠিক তোমারই মতো। আজও কি ভাবো তুমি আমার কথা সেই আগের মতো? আজও শুনতে চায় মন। জানি তুমি ভাবো যখন একলা থাকো ঘরে, আমিও যে ভাবি তোমারই মতো করে। আচ্ছা, এখনো কি তুমি থাকো সেই ১ নম্বর মুচিপাড়া লেনের ওই ছোট্ট ঘরে, যেখানে অনেক স্বপ্ন আঁকা ছিল? জানি আজ তুমি থাকো দু কামরার এক আধুনিক ফ্ল্যাটে, আমিও তাই। তফাৎ শুধু একটাই, তোমার ঠিকানায় তোমার নাম আর আমার ঠিকানায় সেই কেয়ার অফ।